রেনু মিয়া, উস্তার মিয়া, ইউসুফ, মুক্তার, সিরিয়াল ধরে, সিরিয়াল ধরে। এটা আবার এই উপরে উঠে গেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কুলাউড়া উপজেলায় বন্যা কবলিত মানুষের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে ত্রাণ নিয়ে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট হেলাল উদ্দিন। আমরা দেখে আসবো বিস্তারিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার বকশীমুল ইউনিয়নের দায়িত্বশীলদের সহযোগিতায় বন্যা কবলিত পানিবন্দী মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য ফুড প্যাকেট প্রদান উপহার প্রদান অনুষ্ঠানে আজকে সম্মানিত নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী, আপনাদের সবাইকে মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক সালাম জানাচ্ছি। আপনারা সবাই সালাম গ্রহণ করবেন।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা আজকে অত্যন্ত কষ্টের মধ্যে আছেন। গোটা এলাকায় পানি আর পানি, কোনো দিকে বের হওয়ার কোনো সুযোগ নেই। তো এই অবস্থায় আমরা একটি দ্বীনি সংগঠন, একটি ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা থেকে আমরা আপনাদের কাছে এসেছি একটাই কারণ, প্রত্যেক মুসলমান ভাই ভাই, এক মুসলমান যদি কোথাও বিপদের মধ্যে থাকে, আমরা ঢাকা শহরে বসে থাকতে পারি না। এই জন্য আমাদের সামান্য কিছু উপহার আপনাদের মধ্যে নিয়ে এসেছি। আমাদের উচিত ছিল এইটা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছায় দেওয়া, কিন্তু আপনাদের কষ্ট দিয়ে আবার এখানে এক জায়গায় করেছি। আন্তরিকভাবে আমরা দুঃখিত, আমাদের ক্ষমা করবেন এবং আমাদের উপহারগুলো আপনারা সাদরে গ্রহণ করবেন। এটা আপনাদের অধিকার, কেমন? এটা আপনাদের করুণা নয়, এটা আপনাদের অধিকার। কিন্তু ভাইয়েরা, আজকে এই যে বিপদ মুসিবত, এটা আল্লাহর পক্ষ থেকেই আসে, কিন্তু আল্লাহর কিছু নিয়ম আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের মধ্যে বলেছেন, জাহারুল ফাসাদ আল বির ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। প্রত্যেকটি এই যে বিপদ মুসিবত, সেগুলো মানুষের হাতের কামাই, কেমন?
ক্লোজ করে একটুখানি দিয়ে তো ঠিক আছে।
আল্লাহ রাব্বুল আলামিন তার প্রকৃতিকে একভাবে সাজিয়েছেন, কিন্তু মানুষ সেটাকে পরিবর্তন করে দিয়েছে। এটার এক নম্বর কারণ হলো আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র আছে, তারা আমাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করছে না, কেমন? এখানে আমাদের বড় বড় দুইটা নদীর মুখে টিপাই মুখ বাঁধ দিয়েছে, সেই বাঁধ তারা সময় মতো আটকিয়ে দেয়, আমাদেরকে খরায় পানি দেয় না। আবার বন্যার সময় যখন বৃষ্টি হয় তখন এটা ছেড়ে দেয়, আমাদের কষ্ট দেয়। এরপরে আরো কয়েকটি বাঁধ আছে, গজলডোবা আছে এবং আরো কয়েকটি বাঁধ আছে, সেখানে তারা এরকম ব্যবস্থা রেখেছে। এরপরে প্রতিবেশীর সাথে সাথে আমাদের নিজেদের দেশের মধ্যেও কিছু কর্মকাণ্ড হয়েছে। আমাদের সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব তার নিজের এলাকায় কেমন প্রায় মানে 100 কিলোমিটারের কাছাকাছি কেমন একটা রাস্তা উনি করেছেন হাওরের ভিতর দিয়ে, যে পানিগুলো বর্ষার সময় আসতো আবার নেমে যেত, নদীতে নেমে যেত। সেই কাজে উনি ব্যারিকেড সৃষ্টি করেছেন কেমন। সেখানে মিঠামাইন, ইটনা সহ কয়েকটি উপজেলাকে সে একাকার করে দিয়ে এই রাস্তাটা তৈরি করেছেন, যেখান থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা হচ্ছে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকের এই অনুষ্ঠান থেকে আমরা আমাদের সরকারকে আসলে দাবি করে লাভ নাই, কারণ এই সরকার হলো মানুষের ভোটে নির্বাচিত সরকার না, তারা বিনা ভোটের সরকার, ডামি সরকার, ডামি নির্বাচন, ডামি এমপি, ডামি ভোটার, সবকিছুই ডামি। তাহলে তাদের কাছে কি আমরা আশা করতে পারি? তারা একসময় রাতে ভোট করে, কোনো সময় আবার বিনা ভোটই হয়ে যায়। এই ধরনের সরকারের কাছে দাবি করে লাভ নাই। তারপরেও বলতে হচ্ছে, অতি দ্রুত আপনারা ওই সড়কের ভিতরে পানি নিষ্কাশনের জন্য আরো পর্যাপ্ত পরিমাণে কালভার্ট এবং ব্রিজের ব্যবস্থা করুন। সেখানে যদি এগুলো করা যায় তাহলে পানিটা দ্রুত নিষ্কাশনের সুযোগ পাবে। আর পাশাপাশি আমরা খুবই আশঙ্কা বোধ করছি, 1757 সালে যেভাবে বাংলাদেশের সেই মীরজাফর, রায়দুর্লভ, ঘসেটি বেগমরা যেভাবে চক্রান্ত করেছিল লর্ড ক্লাইভের সাথে, আজকে ভারতের সাথেও এই সরকার একের পর এক চুক্তি করতেছে। তারা কয়েকদিন আগে, ঈদের আগে দুইবার তিনি ইন্ডিয়ায় গিয়েছেন। এত ঘন ঘন এত পীড়িত কেন? ভারতের সাথে এত পীড়িত কেন? যে ভারত আমাদের পানিতে মারে আবার খরায় কষ্ট দেয়, সেই ভারতের সাথে এত পীড়িত কেন? 10টা চুক্তি করেছে, তার মধ্যে আছে হলো রেলপথ নিয়ে চুক্তি আছে, বাংলাদেশে রেল শেষ। তারা আমাদের সামরিক খাতকে শেষ করার জন্য সামরিক খাতের সাথে চুক্তি করেছে। তারা আমাদের মৎস্য উন্নয়ন নিয়ে চুক্তি করেছে, তারা আমাদের সমুদ্র নিয়ে চুক্তি করেছে, কিন্তু তারা তিস্তা ব্যারেজ নিয়ে এবং এই ফারাক্কা ব্যারেজ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আজকে আমরা বলবো দ্রুত তাদের সাথে এই টিপাইমুখ বাঁধ নিয়ে আপনারা চুক্তি করুন, তারা যেন আমাদের এই পানিতে এইভাবে কষ্ট না দেয়, তারা যেন আমাদের খরায় পানি বন্ধ করে না দেয় এবং বন্যায় যেন পানি না ছেড়ে দেয়, এই ধরনের চুক্তি করুন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে যখন মানুষ পানিবন্দী, এখানকার কোনো জনপ্রতিনিধি আপনাদের খোঁজ নিয়েছে? খোঁজ নেয়নি। তারা খোঁজ নেওয়ার কোনো দরকারও মনে করে না, কারণ জনগণের ভোট তাদের লাগে না। তারা সিস্টেম বুঝে গেছে কিভাবে আবার ক্ষমতায় আসতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে এখানে তাদের আসা উচিত ছিল, কিন্তু তারা আসতেছে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের শুরু থেকেই এই কর্মসূচি আছে। আমাদের সীমিত সামর্থ্য যেটাই হোক না কেন সেটা নিয়ে জনগণের মাঝে আমরা আসার চেষ্টা করি, সেই জন্য এসেছি, অতীতেও এসেছি, আগামী দিনেও আসবো ইনশাআল্লাহ। আমাদের এই কর্মসূচিতে অতীতে এসেছেন আমাদের শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, তিনি আজকে বেঁচে থাকলে উনি আসতেন। আমাদের শহীদ আলী আহসান মুজাহিদ ভাই উনি ছুটে এসেছেন, শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই এসেছেন, কামরুজ্জামান ভাই এসেছেন, আমাদের হৃদয়ের স্পন্দন মুসলমানদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী উনি ছুটে এসেছেন মানুষের মাঝে।
ভাই, আপনার মোবাইলটা দুইটা ফ্রেমে ঢুকিয়েছে।
কিন্তু এই সকল নেতাদেরকে কাউকে ফাঁসি দিয়েছে, কাউকে কারাগারের মধ্যে হত্যা করেছে।
মোবাইল এগুলো স্ট্যান্ড এগুলো একটা নিবেন।
দেলোয়ার হোসেন সাঈদীকে বিনা চিকিৎসায় তাকে হত্যা করা হয়েছে।
একবারে সাকসেস কোন ব্যাগে করা দরকার, কোন ব্যাগে দরকার, কোন লং করা দরকার, এগুলো তুলে সেলফি স্ট্যান্ড।
জনগণ তাদের এই সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব একদিন দিবে ইনশাআল্লাহ। ভাইয়েরা, সময় আসবে, জনগণকে এই জবাব তাদেরকে দিতেই হবে। কিন্তু ভাইয়েরা, এই জগদ্দল পাথরকে, এই অভিশাপকে যদি আমরা মসনদ থেকে টেনে হেঁচড়ে বিদায় না করি, তাহলে জনগণের ভাগ্যের উন্নয়ন হবে না।
এটা কি কুলাউড়া উন্নয়ন পরিষদের পেজ? এটা কোন পেজ থেকে দেন? কুলাউড়া উন্নয়ন পরিষদ।
কোটি কোটি টাকা আজকে লুটপাট করতেছে তারা।
না, এটা আমার নিজের।
আপনারা দেখেছেন আইজিপি বেনজিরের খবর, আপনারা দেখেছেন সেনাবাহিনী প্রধান আজিজের কথা দেখেছেন। আমরা বাংলায় একটা কথা শুনেছি যে আঙ্গুল ফুলে কলা গাছ হয়, কিন্তু এখানে কি আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে? বেনজিরের যে সম্পদ গঠন করেছে সে, সেটা হিমালয় পর্বতকে ছাড়িয়ে গিয়েছে। কলা গাছ নয়, হিমালয় পর্বত ছাড়িয়ে গিয়েছে। এরকম একটা দুটো বেনজির নয়, শত শত লক্ষ লক্ষ বেনজির তৈরি হয়েছে। এবং এই সরকার নিজেদের স্বার্থে তাদেরকে ব্যবহার করে তাদের সম্পদ করার সৃষ্টি করে সুযোগ দিয়েছেন, আর অপরদিকে তাদেরকে লাঠি হিসেবে ব্যবহার করে জনগণকে নির্যাতন নিষ্পেষণ করে জেলে পুরে হত্যা করে, শহীদ করে, গুম করে, খুন করে তারা ওই পুলিশ বাহিনীকে, সেনাবাহিনীকে কাজে লাগিয়ে জনগণকে নিষ্পেষণ চালাচ্ছে। আমরা বলতে চাই, এইভাবে যখন কাজ শেষ হয়ে যাবে তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে এই জনগণের হাত থেকে আপনারা রেহাই পাবেন না। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সবাই মিলে যদি আমরা এই দানবের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলি তাহলে তারা বিদায় নিতে বাধ্য হবে ইনশাল্লাহ। আগামী দিনে আমরা কোনো রক্তচক্ষুকে ভয় করব না। আমরা ন্যায় এবং ইনসাফ কায়েমের জন্য প্রয়োজনে বুকের রক্ত দিয়ে আমরা রাজপথে সংগ্রাম করে এই দানবকে বিদায় করবো ইনশাল্লাহ।
কাজ করতে আইসিস ঠিক আছে,
প্রিয় ভাইয়েরা, পরিশেষে আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে আছে, আগামীতে থাকবে ইনশাল্লাহ। আমাদের নেতৃবৃন্দ দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা আমির জামাত শফিকুর রহমান সাহেব উনি চলে আসতেন, কিন্তু হজে গেছেন, আসতে পারেন নাই। উনি দেশে আসলে অবশ্যই আপনাদের সাথে আসবেন এবং আমাদের যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করবেন এবং যারা কষ্টের মধ্যে আছেন, নির্যাতিত আছেন, যারা পঙ্গু আছেন তাদের জন্য দোয়া করবেন এবং যারা নেতৃত্ব দিচ্ছেন তারা যেন সঠিকভাবে এই ময়দানে ভূমিকা রাখতে পারেন এবং এই আন্দোলন যেন এগিয়ে যায় এবং এই আন্দোলনের কাজ যেন আরো গতিশীল হয়, সেই জন্য সবাইকে দোয়া করার উদ্যোগ আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছি, আল্লাহ যেন আপনাদের এই বিপদ দ্রুত সরিয়ে নেন, আপনারা যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারেন সেই তৌফিক কামনা করে আমার কথা এখানে শেষ করছি।
ব্যানারটা বন্ধ করে দিয়েছে দাদা।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্যামেরা চেহারা দেখাইতে না।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বক্সিমোবাইল ইউনিয়ন শাখার পক্ষ থেকে বাদে বক্সিমোবাইল, সুতারকান্দি, মুক্তাদিপুর, জাবদা, খাদেশা, খালেরা, বরদল, খানে আকসার পক্ষ থেকে নেতৃবৃন্দ, আমরা যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, মুবারকবাদ জানাচ্ছি।
ব্যানারটা ছেড়ে।
আর আমরা তালিকা আছে এবং টুকন আছে, আমরা যাদের নাম ডাকমু আপনারা আইবা, নেতৃবৃন্দর কাছে আপনারা গ্রহণ করবা। আমি প্রথমে দূরই যারা আছেন এরা ডাকি লইয়া, 6 নম্বর ওয়ার্ডের, 6 নম্বর ওয়ার্ডের গৌসমিয়া আইসইনি? গৌসমিয়া, দূরই যারা আমরা বাদে গৌসমিয়া, ইব্রাহিম, রিয়াজ তিনজন আছে।
এই পাশ দিয়ে যান, এই পাশ দিয়ে যান, এই পাশ দিয়ে যান।
না, সব তালিকা আছে। গৌসমিয়া নিবি?
হেলাল ভাই, আরেকটু সামনে আসেন। হেলাল ভাই, হেলাল ভাই।
ইব্রাহিম, ইব্রাহিম, তুমি ইব্রাহিম নি?
ভাই, একটু সামনে আসেন।
তোমার নাম কি? ইব্রাহিম, ইব্রাহিম।
তার নাম ডাকা হইব, তাই এই নাই জানো।
আচ্ছা, সিনু মিয়া, সিনু মিয়া। আচ্ছা, সিনু মিয়া। ফটিক, খোলা, গিয়াস, তাজউদ্দিন, কয়েস, 6 নম্বর ওয়ার্ড আসেনি, জানা আছে, আছে। ফটিক, জয় ফটিক। খোলা মিয়া, গিয়াস, তাজউদ্দিন, কয়েস। আচ্ছা, নাই পরে। আচ্ছা, 3 নম্বর ওয়ার্ডের মুস্তাকিন, 3 নম্বর ওয়ার্ড মুস্তাকিন আছে? বোধহয়। 1 নম্বর মুস্তাকিন আছে? মুস্তাকিন।
কারা আছে?
মুস্তাকিন, মুস্তাকিন। বদই, বদই আছে, বদই। আব্দুল বাসিত, আতিক। মুস্তাকিন ডাকে, বদই মিয়া আছে। বদই মিয়া, জি। আব্দুল বাসিত। তুমি কিলা? আতিক, আতিক, আতিক। মজিদ মিয়া, মুমিন আলী। মজিদ মিয়া, তুমি। মুমিন মিয়া, মুমিন মিয়া। বাসিদ, বাসিদ। একজন মুরব্বী আছে, 3 নম্বর একজন মুরব্বী। আচ্ছা, মুরব্বী আসেন, আসেন। লালা মিয়া, ঠিক আছে, যাও। 1 নম্বর ওয়ার্ড আও, 1 নম্বর ওয়ার্ড।
1 নম্বর ওয়ার্ড আও, আইবেন।
রেনু মিয়া, উস্তার মিয়া, ইউসুফ, মুক্তার, আছে, সিরিয়াল তো।
আবার এই উপরে উঠে গেল। মুস্তার মিয়া ইউসুফ মুক্তার। আচ্ছা, আমরা সব, আমরা সব।
বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।